হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আপনারা থাম্বনেলে দেখেছেন, একটু বেশ যন্ত্রপাতি নিয়ে কিন্তু চলে এসেছি। তো সেগুলোর কাজ তো নিশ্চয়ই রয়েছে, তাছাড়া বাগানের যে প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক কাজ সেগুলো তো রয়েইছে। কিছু নতুন নতুন জিনিস তো সব সময় আমাদের বাগানে আসে, সেগুলোও দেখাবো। আর এই যে হুটহাট মাটিতে আমি রাসায়নিক দেখবেন ব্যবহার করতে চাই না, সেটা যে কোনো কেমিক্যাল বাধ্য না হলে ব্যবহার করি না খুব একটা। তো যতই পোকামাকড় হোক যাই হোক, চেষ্টা করি প্রথমে ঘরোয়া উপায়ে একটুখানি সেগুলোকে ঠিক করার। তারপর যদি কোনো মতেই সম্ভব না হয় তখনও হয়তো খুব সাবধানতার সাথে অল্প কিছু কেমিক্যাল যেগুলো আমরা ঘরে সাধারণত ইউজ করি সেগুলো দিয়ে তাড়ানোর চেষ্টা করি। তো এই যে কেমিক্যাল আমরা ব্যবহার করি না মাটিতে, আসলে বেশি কেমিক্যাল ব্যবহার করলে কিন্তু মাটির পিএইচ লেভেলটা কম বেশি হয়ে যায়। আর পিএইচ লেভেল আপনারা অনেকেই জানেন যে অ্যাসিডিক হয়ে যায় মাটি আর ক্ষারীয় হয়ে যায়। তো তার একটা লেভেল থাকে, সেই লেভেল অনুযায়ী মাটিটা কিন্তু এই যে ক্ষারীয় আর অ্যাসিডিক হয়। তবে আমাদের যেসব গাছপালাগুলো আমরা করি তার বেশিরভাগ, সব নয়, একটু কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে। তো সেই অ্যাসিডিক মাটিটা আমরা রাখতে পারি এই যে জৈবভাবে যেভাবে আমরা খাবার দিয়ে মাটিটাকে তৈরি করি সেইভাবে কিন্তু মাটিটা অনেকটা ঠিক রাখা যায়, মাটির গুণগত মানও ঠিক থাকে। তো সেই যে পিএইচ লেভেলটা মাপার জন্যে কিন্তু একটা যন্ত্র হয়। এই দেখুন যে যন্ত্রটা আমার ঘরে রয়েছে, যদিও আমি এই যন্ত্র দিয়ে কখনো আমার বাগানের মাটি মেপে দেখিনি, কারণ এটা হচ্ছে অন্তিম ব্যবহার করে ওর গোলাপ গাছগুলো যখন করে তার পিএইচ লেভেলটা মাপার জন্যে। তো দেখলাম ঘরে রয়েইছে, এতদিন আসলে মাথায় আসেনি, আমি তো আমার বাগানের মাটিটাও একটু মেপে দেখতে পারি কীরকম অবস্থাতে আছে। তো এই যে আজকে দেখলাম একদম ঠিকঠাক সময় মেপে দেখার। তো এই দেখুন আমি এই যে এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে এই যন্ত্রটা বসালাম, আর লেবেলটা ভীষণ সুন্দর এলো, রয়েছে 7-এর কাছাকাছি। আর পিএইচ লেভেলটা মোটামুটি ওই 5.5 থেকে 7-এর মধ্যে থাকলেই আমাদের এই যে সব গাছপালার জন্যে কিন্তু মোটামুটি ঠিক আছে। তো এই দিকে চলে এলাম আবার আমার বেডের মধ্যে, আর বেডের মধ্যে ওই দেখুন উঠেছে 5, 5 থেকে একটু বেশি, মানে ওই 5.5 মতোই, তার মানে একদম ঠিক আছে। আবার এদিকে আর একটা জায়গায় বসালাম, ওখানে ওই দেখুন উঠছে কিভাবে, এটাও যেতে যেতে দেখা যাক কত দূর যায়। <laughs> 4-এ এসে কিন্তু থেমে একটু নড়াচড়া করছে, মনে হচ্ছে যেন 5-এ উঠে যাবে। হ্যাঁ, 4.5, মনে হচ্ছে এবার 5-এ উঠে গেল। হ্যাঁ, এই দেখুন একদম 5-এ চলে এলো, 5.5টা ঠিক, তার মানে 5টাও মোটামুটি ঠিকই আমরা ধরতে পারি, আর ঠিকই আছে মাটিটা। তার মানে এই যে আমার যত বেডের মাটি দেখতে পাচ্ছেন সবই কিন্তু মোটামুটি ঠিকই আছে মাটি। আর আমি তো একদম রাসায়নিক ব্যবহার করি না। লেবু গাছের এখানটা খুব ইচ্ছে করছিল, কিন্তু এত শক্ত নিচের দিকের মাটিটা ওটার বসাতেই পারলাম না। তো গ্রো ব্যাগের আরও অনেক জায়গায় আমি বসিয়ে বসিয়ে দেখলাম মোটামুটি ওই 5, 5.5, কোনোটা একটু 5-এর নিচে, কোথাও 4, এইরকম রয়েছে। তো মাটি যদি অ্যাসিডিক হয়ে যায়, মানে 5-এর নিচে যত বেশি নামবে তত কিন্তু বেশি মাটি অ্যাসিডিক হবে। তো এই যে মাটি যদি অ্যাসিডিক হয়, মানে ঠিকঠাক লেভেলটা থাকে ওই যে 5 থেকে 7-এর মধ্যে, তাহলে গাছ যে খাবারগুলো গ্রহণ করে, ওই যে গাছের রুটগুলো যে মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা অ্যাবজর্ব করতে ওদের অনেক সুবিধা হয়। কিন্তু যদি বেশি অ্যাসিডিক হয়ে যায় তাহলেও ওটা প্রবলেম হয়ে যায়, গাছেদের পক্ষে খাবারটা অতটা ভালো করে গ্রহণ করতে পারে না। বা আবার যদি ওপরে উঠে যায় 7-এর, মানে ক্ষারীয় হয়ে যায়, তাহলেও কিন্তু মাটিটা গাছে যে ভালো করে খাবারটা নিতে পারে না। আর যখনই গাছ এই যে খাবারগুলো নিতে পারবে না, মানে বিভিন্ন রকম যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো থাকে সেগুলো যদি নিতে না পারে, তখনই গাছের গ্রোথ কমে যাবে, তাতে ফুল ফল কমে যাবে, মানে গাছটা আর ভালো হবে না। তো এই যে বারবার আমরা যে রাসায়নিক সার অনেক সময় ব্যবহার করি, বিভিন্ন রকম জিনিস খুব ভালো করে না জেনে আমরা গাছে দিয়ে দিই, মাটিতে দিয়ে দিই, সেই ক্ষেত্রে মাটিটা কিন্তু এই যে নষ্ট হয়ে যাবার একটা সম্ভাবনা থাকে। আর ধরুন একবার যদি মাটিটা নষ্ট হয়ে যায়, তাহলে সেই মাটি ঠিক হতে যে কতদিন লাগবে সেটা তো আমরাও জানি না, ভেতর ভেতর আসলে কি হচ্ছে আমরা নিজেরাই জানি না। এই যে ধরুন যদি একজন মানুষের শরীরের সাথেই গাছগুলোকে তুলনা করা হয়, তাহলে দেখুন একজন মানুষ যদি কোনো ভুলভাল ওষুধ খেয়ে ফেলে না জেনে, তাহলে তার শরীরে বিভিন্ন রকম জিনিসের কম বেশি হতে থাকে, সেইটাকে ঠিক করতে তাকে তারপরে কত রকমের ট্রিটমেন্ট করাতে হয়। তো গাছেদেরও ঠিক ওই রকমই, ওদের মাটিটাই যদি আমরা নষ্ট করে দিই তাহলে কিন্তু পরবর্তীতে ওই মাটিতে গাছ করা খুব মুশকিল। তো মাটির গুণগত মান যাতে কোনো অবস্থাতে নষ্ট না হয়, সেই কারণেই মাটিটাতে কিছু দেবার আগে আমি 100 বার ভাবি। কারণ এই যে ছাদের যে মাটিটুকু আমাদের ভীষণ প্রিয়, একটু বাগান যেখানে হয় তার মাটিটার দিকে কিন্তু সব সময় আমাদের ধ্যান রাখতে হবে যে ওটা কিভাবে ঠিক রাখা যায়। আর এই মাটি ঠিক রাখা, তার গুণগত মান ঠিক রাখা তো সব থেকে সোজা। কারণ এই যে আমরা যেভাবে কিচেন ওয়েস্ট দিয়ে, গার্ডেন ওয়েস্ট দিয়ে, এই যে যেভাবে যেভাবে মাটি তৈরি করছি, এটা তো কোনো ব্যাপারই নয় করা।
আর এদিকে দেখতে পেলেন আমার যে লাউয়ের বীজগুলো দিয়েছিলাম, খুব চিন্তায় ছিলাম যে বীজগুলো মনে হয় আমি ভালো করে তৈরি করতে পারলাম না নাকি, একবার বসিয়েছি চারা ওঠেনি, কিন্তু আবার এই যে বসালাম দেখতে পেলেন চারটে চারাই উঠে গেছে। আর গাছে আবার লাউও মনে হচ্ছে ধরছে, মানে একটু বড় হতে শুরু করেছে। তো আপনারা যদি কেউ চান যে PH Lebel মাপার জন্য এই যন্ত্রটি কিনবেন, এটা অনলাইনে পাওয়া যায়। কত দাম মনে নেই, কারণ এটা অনেক দিন আগে কেনা হয়েছিল, দামটা একদম ভুলে গেছি। এটা অনলাইন থেকেই নেওয়া হয়েছিল, অ্যামাজনেও মনে হয় পেয়ে যাবেন। তবে সবজি টবজি করার জন্য এত কিছু দরকার হয় না, কারণ আমরা সবসময় এত কিছু ভেবে করিও না। শুধুমাত্র মাটিটার দিকে ধ্যান রাখতে হবে যে জৈবতে করব, তাহলে মাটির গুণগত মান এমনিতেই ঠিক থাকবে। দেখুন আমি তো কখনোই PH লেভেলটা মাপিনি, আমার তো ঘরেই ছিল মেশিনটা। তো যেখানে যেখানে বসালাম মোটামুটি কিন্তু ঠিক আছে, কোথাও খুব সুন্দর আছে, কোথাও একটু হয়তো কম আছে। তো আমরা যদি একটু মাটিটার দিকে ধ্যান রেখে এই যে যেভাবে জৈবভাবে মাটিটা তৈরি করি, সারা বছর নিশ্চিন্তে একদম যা খুশি বসিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের কিন্তু এত ভাবনা চিন্তার দরকারই নেই, আমরা জানি আমাদের মাটি একদম ঠিকঠাকই আছে। তাছাড়া যে জৈব খাবারের আর একটা সুবিধা, এখানে একটু বেশি হলেও কোনো প্রবলেম হয় না, একটু কম হলেও কোনো প্রবলেম হয় না। যেটা রাসায়নিক সারে যদি একটু বেশি দিয়ে দেওয়া হয় তাহলে তো গাছের কী অবস্থা হয় বুঝতেই পারছেন। তো কেমিক্যাল থেকে যতটা আসলে দূরে থাকা যায় ততটাই ভালো। এখন তো সব জায়গাতেই কেমিক্যাল, আমরা ইচ্ছে করলেও আর সবটা থেকে দূরে থাকতে পারবো না। কারণ এমন নয় যে আমরা ছাদ বাগানে যেটুকু খাবার করি ওইটুকু খাবারেই আমাদের চলে যায়। বাইরে থেকে যে মাছ মাংস যাই কিনছি না কেন সবই তো আমরা ভেজালই খাচ্ছি। তো যতটুকু নিজেদের হাতে আছে চেষ্টা করা উচিত আমাদের সেইটুকু যেন আমরা একটু পিওর খাই। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জবা গাছের রিপোর্টিং শুরু করে দিয়েছি। আসলে ভেবেছিলাম ওপরটাই একটুখানি খুঁড়ে রাখবো, আর চারপাশের যে শেকড়গুলো একটু ওই যে টবের সাথে লেগে থাকে সেইগুলো অল্প অল্প করে তুলে দেব। তো খুঁড়তে গিয়ে দেখলাম এতটাই শক্ত, শেকড়ে কিন্তু পুরো টবটাই ভর্তি হয়ে গেছে, শুধু শেকড়ই শেকড়, খোঁড়াই যাচ্ছে না। তো এখন তো ওয়েদারও মোটামুটি ঠিকই আছে, রিপোর্ট করা যেতেই পারে। আর জবা গাছ এত তাড়াতাড়ি মরেও না। এই যে এগুলো তো আমাদের দেশি জবা, বেশ কয়েক বছর হয়ে গেছে জবাটার বয়স। আর এই দেখুন আমি পুরো রুটের সব কেটে নিয়েছি, বেশ একটুখানি গোড়াতে শুধু মাটি রেখে দিলাম। আর প্রচুর পরিমাণে দেখুন এইটুকু টবে যদি এত পরিমাণে শেকড় হয় তাহলে তো গাছটা কি করে আর ফুল দেবে। আর সেই কারণেই এত বড় গাছটাতে কিন্তু আমি ফুল পাচ্ছি না।
তো এই যে সব রুটগুলো কেটে এবার মাটি দেব। ওই যে কিছুদিন আগে মাটি তৈরি করে রেখেছিলাম, এই যে তৈরি মাটি থাকলে কিন্তু যখন খুশি গাছ রিপোর্ট করে দেওয়া যায়, একটা ভালো মাটি আমাদের হাতে থাকে। এই যে আজকে যে আমি গাছটা রিপোর্ট করব একদমই জানতাম না, তো মাটিটা আমার যেহেতু রেডি আছে কোনো প্রবলেমই হলো না। এইখান থেকে এই যে তৈরি মাটি নিয়ে এবার আমি ওই গাছটাকে রিপোর্ট করে দেব। আর মাটি তো আনার জন্য কোনো টব কিছুই আনিনি, আর দেখলাম হাতের কাছে পড়ে রয়েছে এই যে ছোট্ট বোতল কাটাটা। তো দেখেই মনে পড়ে গেল আমার মামার মেয়ে মানে বোনের কথা। সে সব সময় বলতো, এই পলিদি তোর কি হাতের কাছে সব কিছু থাকেই সব সময়? আসলে আমাদের সবার হাতের কাছে সব কিছুই থাকে, আমরা শুধু সেগুলোকে ইউটিলাইজ করি না ঠিকঠাক। দেখবেন এমন অনেক জিনিস আমাদের হাতের কাছে পড়ে থাকে, সেগুলো আমরা হয়তো দেখতে পাই না, মানে সেইভাবে খেয়ালই করি না, অথচ সেগুলোকে কাজে লাগিয়ে অনেক ভালো ভালো কাজ আমাদের হতে পারে। তো এরকমভাবেই যখনই যেটা ওই যে আমার দরকার হয়, আমি আগে চেষ্টা করি যে আমার হাতের কাছে যদি কিছু থাকে সেটা দিয়ে কোনো মতে কাজ চালানো গেলে আর আমি অন্যদিকে যাই না, কারণ একটু কুঁড়ে প্রকৃতির লোকরাই এটা করে। তবে আমি আগে কুঁড়ে থাকলেও এখন কিন্তু মনে হয় অতটা কুঁড়ে নই। আসলে আগে আমি কিন্তু ভীষণ কুঁড়ে ছিলাম, মানে আমাকে দিয়ে নড়ানো যেত না। তবে সেটা বিয়ের পর আর কোনো মেয়েই থাকে না, সবাই মোটামুটি একটু চেঞ্জ হয়ে যায়, আমিও সেরকম কালের নিয়মেই চেঞ্জ হয়েছি। আর আগে তো দিদি কিন্তু সবসময়ই একটু গোছানি ছিল, ভীষণ গোছানি ছিল আমার দিদি। আর আমি স্কুল থেকে এসে কোথায় ড্রেস কোথায় বই সব এক এক জায়গায় এক একটা, মানে গেট থেকেই নামাতে নামাতে ভেতরে ঢুকতাম, ওই সব কিন্তু দিদি গোছাতো। আর দিদি তার জন্যে কখনো কোনো অভিযোগ করেনি আর কোনো দিন আমাকে বকতও না। তো সেই জন্য সবসময় আমি বলতাম দিদি হচ্ছে আমার দ্বিতীয় মা। তো কথা বলতে বলতে দেখতে পেলেন আমার গাছের রিপোর্ট তো হয়ে গেল। আর আজকে একটু ডালগুলো ভেবেছিলাম কেটে দেব, কিন্তু কাটারটা নিচে রয়েছে, কাটারটা তো আনা হয়নি, অন্য সময় এসে আবার কেটে দেব। আর এদিকে শাপলাটা তো একেবারে মন ভরানো, কালকে ওই যে ফুটেছিল আজকেও ফুটে রয়েছে। আর এদিকে আজকে ভাবছি এই যে জলে প্রচুর পরিমাণে পাতা হয়ে কেমন হয়ে গেছে, একটুখানি কেটে ছেটে কমিয়ে দিই পাতাটাকে। আর এবারে এই যে প্রচুর পরিমাণে ভেতরে শালুক হয়ে যাওয়ার কারণে ছোট ছোট গাছে একদম ভর্তি হয়ে গেছে বলে পুরনো গাছগুলোতে একদমই ফুল পেলাম না। এবার বুঝতে পারছি সব শালুকগুলোকে উঠিয়ে ফেলে যেগুলো বড় বড় আছে কয়েকটাই রাখতে হবে, তাহলে কিন্তু ভালো ফুল পাওয়া যাবে। তো আপনাদেরও যদি এরকম শাপলা রেখে থাকেন, উঠিয়ে আবার ওই যে ছোটো ছোটোগুলোকে বাদ দিয়ে বড়টাকে রাখবেন, দেখবেন ওখানে ভালো ফুল পাওয়া যাবে। কারণ আমার যে ফুলটা হচ্ছে ওটা কিন্তু নতুন গাছে হচ্ছে, পুরনো গাছ থেকে একটা ফুলও এবারে পাইনি।
আর এদিকে যে বেগুন গাছটা লাগিয়েছিলাম, বেগুন গাছের গ্রোথ শুরু হয়েছে, কিন্তু পাতাতে এই যে সাদা সাদা একটু পোকা দেখতে পাচ্ছি, তবে তেমন কিছু প্রবলেম মনে হচ্ছে করছে না, পাতাগুলোকে একটু কেটে দিলেও হবে। আর এতদিন তো আমি অনেকই বেগুন বাগান থেকে পেয়ে যেতাম, ওই যে প্রথমে যে গাছগুলো মরে গেল ওখানে তো একদম বেগুন ধরতে ধরতে মরে গেল। আর আবার এই যে দেখতে পেলেন যেগুলো নতুন বসিয়েছিলাম ওগুলোও সব বেগুন ধরা শুরু হয়ে গেছিলো, ফুল আসতে শুরু করেছিল, ওগুলোও মরে গেল। এখন দেখা যাক এই যে গ্রো ব্যাগের এইগুলো কেমন হয়। আর এবারে চলুন একটু হারভেস্ট করে নিই। আর ভেন্ডি তো এখন মোটামুটি ভালোই পাচ্ছি, এই যে প্রথম দিকে ভেন্ডি একেবারেই এবারে পাইনি, এখন কিন্তু বেশ ভালোই ভেন্ডি পাওয়া যাচ্ছে। মানে 2-3 দিনেরটা একদিন রেখে দিলে তাহলে অনেকগুলো করে ভেন্ডি বেশ হয়ে যাচ্ছে। আর ভেন্ডিগুলো তো একেবারেই কচি কচি তুলে নিচ্ছি, যে এর ভেতরে একদম আঁশই হয়নি। আর এই ভেন্ডিটা কিন্তু এবারে বাগানের সব থেকে বড় ভেন্ডি। এই দেখুন, এত বড় ভেন্ডি একটাও হয়নি, কিন্তু একদম কচি রয়েছে। আর ভেন্ডিটা দেখুন কোনো রকম কোনো কীটনাশক তো দেবার প্রয়োজনই পড়ে না, কারণ ভেন্ডি গাছে পোকামাকড়ের আক্রমণ খুবই কম হয়। প্রত্যেকবারই যখন ভেন্ডি করি কখনো এরকম হয় না যে ভেন্ডি পাই না। তো এই যে এই অর্গানিক সবজি, এটা যেমনি তোলার মজা, খাওয়ার মজা, আর মনের আনন্দ তো থাকেই। তো যেতে যেতে আর একবার বলে যাই, আপনাদের এই যে ছাদ বাগানের মাটি হোক বা যেই মাটি হোক, মাটির গুণগত মানটা কিন্তু একদম ঠিক রাখবেন ভবিষ্যতের কথা চিন্তা করে। কারণ আমরা যত জৈবতে করব ভবিষ্যতে কিন্তু মাটিটা আরও উর্বর হবে, খারাপ তো হবেই না, যেটা রাসায়নিকে একদম উল্টোটা হবে। তো আজকে আমারও বিদায় নেবার পালা এসে গেছে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!